ব্যাক্তিগত এজেন্ডা বাস্তবায়নের জন্য দেশের পক্ষে কথা বলবেন না, কথা বলবেন দেশের মানুষের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো যখন আমি বলি তখন কেউ আমাকে ট্যাগ লাগায়, আমাকে বলে এমুক দলের দালাল, এমুক দলের দালাল। হ্যাঁ, আমি দালাল, কিন্তু মদিনাওয়ালার প্রেমের দালাল। গভীর মনোযোগ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা রে বাবা? এই জন্য আমার নবী আপনার নবীর উপরে এই কোরআনটা 7টা পদ্ধতির মাধ্যমে নাজিল হলো। আমার নবী এই কোরআনটার সিনার মধ্যে ধারণ করলেন। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, নিশ্চয় আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। এই জন্য কোরআন ধ্বংস হবে না, কোরআন ছিল, আছে এবং থাকবে। ঘোষণা কার? এই জন্য আমার নবী বলে, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন। এক আওয়াজ করে বলুন, কোরআনের ভিতরে নামাজের কথা আছে না নাই? তা আপনি দি মানলেন না। নবীকে কোরআন মানলে, সুন্নাহ মানলে সে পথভ্রষ্ট হবে না। এই কোরআনের ভিতরে নামাজের কথা আছে, অথচ আমি যখন এশার নামাজটা মসজিদে পড়াই, অনেক মানুষ দেখেছি মসজিদের পাশে ঘোরাঘুরি করলো। এ কিশোর বয়সের পোলাপান, তোমার বয়সটা নামাজের বয়স। যার বয়স 80 হইয়া গেছে তারে বলবেন সুন্দর করে রুকু দিতে পারে না। যার বয়স 70 হইয়া গেছে তারে বলবেন সেজদা ঠিক মতো দেন, কোরআনটা ঠিক মতো পড়েন, পড়তে পারে না। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, যৌবনকালে যার ইবাদত বেশি হবে, ওই বার্ধক্যকালে যদিও কিছু আমল ছুটে যাবে, কিন্তু যৌবনকালের ইবাদতের জন্যে আমার আল্লাহ তার মাথার মধ্যে হাসরের ময়দানে আরশ আজিমের ছায়া দিয়ে দিবে। আসলে এই জন্য যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, কথা বলেন না কেন? আল্লাহর হাবিব যখন তিনি সংগঠন করেছেন, যুবকদেরকে নিয়ে সংগঠন করেছেন, এই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল, মানে শান্তি সংগঠন। এই জন্য নবী বলে, কোরআন যারা ধরবে তারা পথভ্রষ্ট হবে না। এই কোরআনের মধ্যে নামাজের কথা আছে, এরপর আমি নামাজ পড়ি না মানে কোরআন মানতে পারলাম না। রোজার কথা আছে, রোজা রাখি না মানে কোরআন ধরতে পারলাম না। হজের কথা আছে, হজ করি না, কোরআন ধরতে পারলাম না। যাকাতের কথা আছে, যাকাত দেই না, কোরআন মানতে পারলাম না। মা বাবার খেদমতের কথা আছে, মা বাবার খেদমত করি না মানে আমি কোরআন মানতে পারলাম না। পর্দার কথা আছে, আমি পর্দা করি না মানে কোরআন মানতে পারলাম না। সুদের কথা আছে, এরপর আমি সুদ ছাড়তে পারলাম না মানে কোরআন মানতে পারলাম না। ঘুষের কথা আছে, ঘুষ ছাড়তে পারলাম না মানে কোরআন মানতে পারলাম না। জেনা থেকে দূরে থাকার কথা আছে, আমি থাকতে পারলাম না মানে কোরআন মানতে পারলাম না। তাইলে যে ব্যক্তি হালালকে হালাল জানলো না, হারামকে হারাম জানলো না, সে কখনো মুমিন হতে পারে না। এই জন্য আমার নবী বলেছেন, ও উম্মত, তোমাদের মধ্যে যারা দুইটা জিনিস ধরবে, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এখন আমি কোরআনের উপরে আছি, কথা কোন ঠিক কিনা? এই কোরআনটা ভালো করে ধরতে হবে, মক্তবে পড়াইতে হবে। আপনি যে মনে করতেছেন আপনার সন্তানকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় না পড়াইলে কি হইব, আমার ছেলেরা আমি জেনারেল পড়ামো, প্যান্ট শার্ট পরাই আমি ইঞ্জিনিয়ার বানামো। আরে ওই ইঞ্জিনিয়ার হওয়ার পরেও মরা ইঞ্জিনিয়ার, যার অন্তরের ভিতরে কোরআনের আলো থাকবে না, কথা বলেন ঠিক কিনা? ওই মাওলানা মাওলানা হওয়ার পরেও ভিতরটা অন্ধকার, যদি কোরআন সে আমল না করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, এই মুহূর্তে যদি আমি দাঁড়া করাই, যদি বলি সূরা হুমাজা পড়ো, তোমার দাঁত ভেঙে যাবে। যদি বলি সূরা নসর পড়ো, তোমার দাঁত ভেঙে যাবে। হয়তো কোনো রকম বাংলা বাংলা পড়তে পারবা, শুদ্ধ করে পড়তে পারবা না। শুদ্ধ করে না পড়লে গুনাহ হয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার হাজার হাজার আশিকিন জাকিরিন মুহিবিন পাগলের দল, এই কোরআন আমাদের সরার চোর আছে না নাই? বাজিতপুরে আছে না নাই? এখন প্রশ্ন হলো, হুজুর কোরআন তো সবাই পড়ে, হ কেউ কোরআন পড়ে গলার কণ্ঠের নিচে যায় না, না যাওয়ার কারণ আছে। আমার নবী আরেকটা হাদিস বলছে, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আমার আহলে বায়াত। যার ভিতরে আহলে বায়াতের প্রেম থাকবে না গো, জবান দিয়া যত কোরআন পড়ুক না কেন, জবান দিয়া যতই নামাজ পড়ুক না কেন, তার কোরআনের আয়াতের হাকিকত তার কণ্ঠের নিচে নামবে না। এরা লোক দেখানো মুসলমান, হাকিকতে ডলার খাইয়া কালার পাল্টাই।
এই জন্য আমার সরারচরের বাবারা, এই সরারচরে ঘরে ঘরে কোরআন আছে না নাই? কোরআন দিয়া ঘরটা চলুক আমরা চাই কি চাই না? কোরআন দিয়া সমাজটা চলুক আমরা চাই কি চাই না? কোরআন দিয়া পুরা দেশটা চলুক আমরা চাই কি চাই না? আমরা মদিনার সনদের আলোকে বাংলাদেশ চাই কি চাই না? খবরদার, কিন্তু জুলুম করবেন না। কি করবেন না? ব্যাক্তিগত এজেন্ডা বাস্তবায়নের জন্য দেশের পক্ষে কথা বলবেন না, কথা বলবেন দেশের মানুষের পক্ষে কথা বলেন, ঠিক কিনা? এই কথাগুলো যখন আমি বলি তখন কেউ আমাকে ট্যাগ লাগায়, আমাকে বলে এমুক দলের দালাল, এমুক দলের দালাল। হ্যাঁ, আমি দালাল, কিন্তু মদিনাওয়ালার প্রেমের দালাল। গভীর মনোযোগ। এই কোরআনের ভিতরে আমার আল্লাহ চমৎকার ভাবে অনেকগুলা দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ও পৃথিবীর মানুষ, তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে আমার বন্ধু যা নিয়ে এসেছেন ভালো তা গ্রহণ করো, যা খারাপ তা থেকে তোমরা দূরে থাকো। আমার নবী বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো। সুবহানাল্লাহ কোন গেলে রে? দাড়ি রাখার দরকার আছে না নাই? রাখেন না কি লেগা? রাখলে বুঝি বুড়া বুড়া লাগবো, রাখলে বুঝি মানুষে তোমার স্মার্ট বলবে না। কেডা কইছে স্মার্ট বলবে না? দাড়ি এমন একটা জিনিস রে, হাতের মধ্যে একটা আংটি আসেনি, কথা গেল আসেনি রে বাজান। আমি মারা যাওয়ার পরে আংটিটা কি রাখবে না খুলে ফেলবে? হ্যাঁ, খুব মনোযোগ, হাসির খোরাক দিচ্ছি না। এখানে 4-5টা ছেলে আছে, অ্যালার্ট থাকো, ডন্ট লাফ। শুরু থেকে খেয়াল করছি একটু আবেগে কথা বলতেছো আর কি। জানি এটা মহব্বত, কিন্তু সব জায়গায় আবেগ চলে না। এটা জান্নাতের বাগান। আপনি যদি বেয়াদবি করেন মদিনাওয়ালা বেজার হয়ে যাবে। মদিনাওয়ালা যদি বেজার হয়ে যায় আপনি ধ্বংস হয়ে যাবেন। 4-5 জন খুব অ্যালার্ট সামনে যারা আছেন। আর আমি, আপনারা জানেন আমার চোখের ভাষায় বহুত অনেক শাসন আছে। আমি মুখের মিষ্টি হাসিতে আপনাদের সাথে কথা বলি, এই জন্য এই না যে আপনি আমার সামনে বেয়াদবি করবেন।
হাসির আড়ালে চোখের পাশে একটা শাসন আছে, এই জন্য আমি পাবলিককে কন্ট্রোল করতে পারি ইনশাআল্লাহ। আমি এত মিশুক না যে আপনাকে বেয়াদবি করার প্রশ্রয় দিব। আমি মিশি আদবের সাথে, মহাব্বতের সাথে, দিনের মেসেজটা আপনার হৃদয়ে ঢুকাই দেওয়ার জন্য। যদি গ্রহণ করতে পারেন আপনি সাকসেস, যদি গ্রহণ করতে না পারেন দুর্ভাগ্য।